এটা ট্রেন চলে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে কক্সবাজার রেলওয়ে স্টেশন থেকে এই ট্রেনটি চলে যাচ্ছে, আপনারা দেখুন। এখন 12:30 বাজে, 12:30টার মধ্যে এই ট্রেনটি চলে যাচ্ছে, আন্তনগর ট্রেন কক্সবাজার রেলওয়ে থেকে।
এই মাত্র কক্সবাজার আইকনিক রেল স্টেশন থেকে বিশাল এই ট্রেনটি ঢাকার উদ্দেশ্যে ছুটে গিয়েছে। আপনারা পুরো ট্রেনটি দেখতে পেরেছেন। এটি হচ্ছে কক্সবাজার রেলওয়ে স্টেশন। এখনও কাজ চলমান। পুরো স্টেশনটি এখন একেবারে কর্মযোগ্যে অস্থির। আপনারা দেখতে পাচ্ছেন পুরো সামনের মাঠটাও কিন্তু এখন কাজ চলমান রয়েছে। যে এটি হচ্ছে সামনের মাঠ, আর এটি হচ্ছে পেছনের অংশ যেখানে রেলগুলো এসে থামায়। এটি হচ্ছে মেইন কক্সবাজারের আইকনিক রেল স্টেশন। আর এখান থেকে এখনই আপনারা দেখেছেন বিশাল একটি ট্রেন ছুটে গিয়েছে ঢাকার উদ্দেশ্যে। আর সেই ট্রেনটি আবার ফিরবে সকাল 8টা বা 8:30টার দিকে। এখানে ট্রেন দেখার জন্য অসংখ্য মানুষ কিন্তু ছুটে এসেছে। আপনারা সেই দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন। মানুষে মানুষে ভরা এই আইকনিক রেল স্টেশন। দেখছেন কাজ চলছে এখনো। আছি কক্সবাজার রেলওয়ে স্টেশনে, আপনাদেরকে দেখাচ্ছি কক্সবাজার রেল স্টেশনে রেল যাওয়ার পরে কী অবস্থা হয়, কীরকম দেখা যায়। 20টি বগি এবং একটি ইঞ্জিন দ্বারা চালিত এই ট্রেনটি এখন চলে গিয়েছে সুদূর ঢাকার উদ্দেশ্যে। এই লাইন দিয়েই চলে গেছে ঢাকায়।
আসলে স্টেশনের কাজ এখনও যেহেতু চলমান, তাই এখানে অনেক কাজ বাকি রয়েছে। সবগুলো কাজ যখন স্বয়ং সম্পূর্ণ হয়ে যাবে তখনই ফুটে উঠবে এই আইকনিক রেল স্টেশনটির পুরোপুরি দৃশ্যগুলো। দেখছেন পুরোপুরি দৃশ্য। এরা সবাই দেখার জন্য এসেছে, কেউ যাত্রী নয়। যেহেতু ট্রেনটি চলে গিয়েছে তখন এখন আমাদের আর বুঝবার বাকি নেই এখানে যে যাত্রীরা আছে সবাই দর্শনার্থী। কঠোর নিরাপত্তার মধ্য দিয়েই রেল স্টেশনটি এখন, যেহেতু বিভিন্ন অঘটন ঘটছে এই রেল স্টেশন নিয়ে। ছোট্ট একটি ট্রেন কিন্তু এখানে এই মুহূর্তে দেখা যাচ্ছে। এদিকে চলো।
এদিক দিয়ে, এদিক দিয়ে।
এটা হচ্ছে আইকনিক রেল স্টেশন, দেখতেই পাচ্ছেন।
বিশাল এলাকা জুড়ে এই স্টেশনটি, টিকিট কাটতে হবে।